এই বাচ্চা, এই বাচ্চা, শোনো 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 শোনো, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, কি হয়েছে? বাড়ি আমার এখানেই আছে।
কতদূর বাড়ি?
জল নেব।
এই 2 কিলোমিটার দাঁড়ান, আমি হাঁটতে হাঁটতে এসে এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জলটা একটু এনে দেন তাহলে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, দাঁড়াচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
বন্ধুরা, বাচ্চাটা গেল, আমি একটু দাঁড়াই, অপেক্ষা করি, 5-10 মিনিট, 10 মিনিট মতন দাঁড়াই, ভিডিওটা স্টপ করে তারপর দেখি বাচ্চাটা আসে নাকি। ও তো জল আনতে গেল, এখন আনবে কি নাকি জানি, নিশ্চয়ই আনবে। ও বলেছে যে একটু ঠান্ডা জল নিয়ে আসবে, এখনও আসছে না দেখছি। বন্ধুরা জল নিয়ে আসছে, এখনও তো আসছে না। মেয়েটি জল নিয়ে আসছে, কথার দাম রেখেছে।
কি জানি আসবে কিনা, এখানে কলও নেই যে জল খাবো আমি। খুব জল তেষ্টা লেগে গেছে, তাই এখানে একটু দাঁড়িয়ে গেলাম।
ওই যে দূরে আসছে, কথার দাম রেখেছে।
এই বাচ্চাটাকে বললাম একটু জল নিয়ে আসার কথা, সে তো বললো গেল, আর আসছে কই, এখানে তো দাঁড়িয়ে আছি, কি জানি আসবে কিনা, দেখা যাক।
ও আসছে মনে হচ্ছে, ও যাচ্ছে দৌড়তে দৌড়তে, ও যে দূরে দেখা যাচ্ছে আসছে বাচ্চাটা। আমার কথার দাম রেখেছে, আসছে। মেয়েটি কথার দাম রেখেছে, আসুক দেখি। অনেক দূর থেকে জলটা নিয়ে আসছে।
কথার দাম রেখেছে বাচ্চাটা।
ও তো জলের বোতল নিয়ে আসছে হাতে, তার দাম রেখেছে, আসছে। এই তো এসে গেছে, কাছে চলে এসছে, জল নিয়ে এসছে এক বোতল দেখছি।
আসো আসো, তোমাকে রোদের মধ্যে একটু খাটালাম।
কোত্থেকে জল নিয়ে আসলে?
বাড়ি থেকে।
কোত্থেকে জল নিয়ে আসলে?
বাড়ি থেকে।
ওখানে বাড়ি থেকে?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে ইয়ে তো বাড়ির লোক কিছু বললো না? হ্যাঁ, কি বললে বাড়িতে গিয়ে?
না। বললাম মামা একটু জল দাও তো।
হ্যাঁ।
বললো কী করবি? আমি বললাম একটা কাকু রাস্তায় দাঁড়িয়ে আছে, খুব জল তেষ্টা পেয়েছে, খাবে।
হ্যাঁ।
বললো এনে নিয়ে যা।
ও, তারপর আর কিছু বললো না? তোমার তো অনেক খাটনি হলো রোদের মধ্যে, দৌড়তে দৌড়তে গেলে আবার দৌড়তে দৌড়তে এলে।
ও কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে পরে ইয়ে ওই তুমি তাহলে কিছু আমার কাছ থেকে কিছু কিসে পড়ো?
থ্রিতে।
হুম?
থ্রিতে।
থ্রিতে? আজকে স্কুল নেই নাকি?
না।
হ্যাঁ?
না, আজকে আর কালকে ঈদ বলে ছুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এদিক দিয়ে আজ প্রকাণ্ড রৌদ্রের তাপ, আমি এদিক দিয়ে যেতেছিলাম এই রাস্তা দিয়ে, প্রচণ্ড জল তেষ্টা লেগে গেছে।
মুসলিম।
আমি কলও পাচ্ছি না এখানে খুঁজে, কোনো কল নেই সরকারি।
এই যে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আছে একটা কল আছে।
তাই?
হুম।
ও, এদিক দিয়ে কল আছে?
এদিক দিয়ে গিয়ে যাবে, তারপর ডান দিকে ঢুকবে, গিয়ে দেখবে একটা কল, ওখান দিয়ে অনেক কেউ জল খায়।
হুম। আচ্ছা।
হুম।
ও, আমি তো এই দিক দিয়ে যেতেছিলাম, তা দেখছি রোদ্দুর, প্রচণ্ড জল তেষ্টা লেগে গেছে, কোথাও কাউকেই পাচ্ছি না। দেখছি তুমি রাস্তা দিয়ে যাচ্ছ হেঁটে হেঁটে, তার জন্য তোমাকে আমি বললাম। মনে কিছু করলে নাকি?
না।
দাও জলটা একটু খাই, খুব জল তেষ্টা লেগে গেছে, তারপরে কথা বলছি।
না।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, জলটা দাও তাহলে আমি একটু খেয়ে নিই। হ্যাঁ ঠিক আছে, তুমি একটু দাঁড়াও।
হুম।
হ্যাঁ
ঠিক আছে।
দাঁড়াও একটুখানি। হ্যাঁ, এখান থেকে কত কিলোমিটার রাস্তা?
2 কিলোমিটার।
2 কিলোমিটার?
হুম।
2 কিলোমিটার রাস্তা দৌড়তে দৌড়তে গিয়ে জল নিয়ে এসে দিলে?
হ্যাঁ, মানুষের জল তেষ্টা পেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি?
মানুষের জল তেষ্টা পেলে দিতে হয়, নাহলে মরার সময় জল পায় না।
তাই?
এটা মা শিখিয়েছে।
ওরে বাবা, ও কে শিখিয়েছে?
মা।
আচ্ছা আচ্ছা।
হুম।
তাহলে তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা, তারপরে বাবা, বুনু।
হুম। হুম। আচ্ছা, আর আর কেউ নেই?
না।
আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে?
কাজ করে।
কাজ করে?
হুম।
ও, আর মা
মা বাড়িতে।
বাড়িতে থাকে?
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
অনুষ্কা।
অনুষ্কা?
হুম।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের বাড়িতে এর থেকে আরো আরো অনেক দূরে আর একটা অনুষ্কা বলে মেয়ে আছে।
হুম। হুম। আচ্ছা।
আমাদের বাড়ি থেকে অনেক দূরে।
আচ্ছা।
আমি ওদের বাড়ি খেলতে যাই।
আচ্ছা আচ্ছা।
আমাকে সবাই মানে ওকে সবাই অনুষ্কা বলে ডাকে, আমার সবাই অনু বলে ডাকে।
আচ্ছা।
আমার ভালো নাম অনু, আর ডাকে ডাকে অনেকে অনুষ্কা বলে ডাকে, অনু বলে ডাকে।
আচ্ছা আচ্ছা। ও, তাহলে পরে ইয়ে ওই ঠিক আছে, তুমি যখন আমাকে এত উপকার করলে, তুমি কিছু পয়সা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ?
না, সে নেবো না।
কেন?
না।
কেন?
না থাক, জল বুঝতে পেরেছো? দিয়েছে, আচ্ছা নেবো না।
তুমি এটা স্কুলে নিয়ে গিয়ে খাবে, আমি যে টাকাটা দেবো।
বাড়ি নিয়ে গিয়ে দেখালেই ধইরা দেবে মা।
তাই বলবে না বাড়িতে?
আমি নিয়ে যাবো, দেখাবে, দেখবে হাতে কি মুঠো করে নিয়ে যাবো তো দেখবে।
হুম হুম
আর যদি জলটার বোতলটা নিয়ে যায় আর সব যে হলো দেখবে যে উপকার করেছি কিছু দিয়েছে নাকি, তাহলে বকা দেয়।
হুম হুম তাই?
হুম।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আমি তোমাকে কিছু পুরস্কার দেবো আর কি। হুম, কিছু টাকা পুরস্কার দেবো। তুমি বাড়িতে বলার দরকার নেই, তুমি রেখে দেবে ওটা তোমার কাছে, ওটা স্কুলে নিয়ে যাবে।
বাড়ি গেলে আগে ঘরে ঢুকতে দেবে না, আগে সিকিউরিটি গার্ডের মতো মামাই চেক করবে কিছু নিয়ে এসেছি নাকি, তারপর ঘরে ঢুকতে দেবে।
হুম হুম। ও
তাহলে রোদ্দুরে দাঁড় করিয়ে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু পেলেও বলবে ঠাকুর মন্দিরে দিয়ে দে।
তাই? হুম, ঠিক আছে, তুমি নাও না কিছু, আমি এখন কিছু কিছু তো কেউ তো দেখছে না, কিছু হবে না। তুমি এত বড় উপকার করলে আমার, কিছু টাকা নাও তুমি। হ্যাঁ নাও, আমার এই যে মানিব্যাগ, ঠিক আছে, মানিব্যাগ থেকে তোমার যা ইচ্ছা তুমি বের করে নাও।
না না, নেবই না, নেবই না, না না
ধরো। হ্যাঁ, কেন? আমি বলছি তো নিতে। না না, আমি বলছি তো নিতে,
না,
নিতে বলছি তো।
বকা দেবে।
বকা দেবে না,
না,
বকা দেবে না, নাও, বকা দেবে না, নাও। দেখো ক টাকা আছে,
ঠিক আছে। আমি কি জানি ক টাকা আছে?
দেখো ক টাকা আছে।
টাকা 10 টাকা, 100 টাকা, দুটো তাহলে 200 টাকা।
তুমি যে কটা নেবে নিয়ে নাও। কটা?
আমি একটা নেব, একটা।
হ্যাঁ, একটা নেবে?
হ্যাঁ
তাহলে নিয়ে নাও একটা।
নাও।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে না বকা দেয়।
হ্যাঁ, ক টাকা এটা? ক টাকা এটা?
100।
100?
হ্যাঁ, আর এখানটায় যদি 2 লেখা হলো, এখানটায় একের জায়গায় যদি 2 লেখা থাকতো 200, 3 লেখা থাকলে 300।
ঠিক আছে। হুম হুম
না, এখানে যদি 2 লেখা থাকতো আর একটা 100 টাকা দিয়ে 300, আর দুটো 200 টাকা দিয়ে 400, তারপরে একটা 100 টাকা আর দুটো 500 টাকা দিয়ে হচ্ছে 500 টাকা।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর অন্যদিন দেখা হলে পরে আবার যদি এই রাস্তা দিয়ে যাই কোনো দিন দেখা হয়, ঠিক আছে, তারপরে আবার তোমাদের বাড়িতে যাবো খুনি।
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। বন্ধুরা, মেয়েটি চলে গেল জলটা দিয়ে। এই বোতলটা নিয়ে যাও। হ্যাঁ, বোতল আমার কাছে থাকবে? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। ঠিক আছে, বোতলটা দেখে দিয়ে চলে গেল। ঠিক আছে বন্ধুরা।